সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আমাদের বাগান বিলাস গাছগুলোর কিছু মাল্টিপ্যাটাল গ্রাফটিং করা হয়েছে। তো মাল্টিপ্যাটাল গ্রাফটিং করার উপযুক্ত সময় সেটা হচ্ছে এখন, কারণ হচ্ছে এখন আবহাওয়াটি মেঘলা থাকে এবং হচ্ছে আবহাওয়াতে কোনো ক্ষতি আসে না। তো দেখুন যে হচ্ছে মাল্টিপ্যাটাল গ্রাফটিং যেটা বাঁধা হয়েছে এটিতে কিন্তু মোটামুটি হচ্ছে ডালগুলো থেকে পাতা গজিয়ে গেছে। তো মাল্টিপ্যাটাল গ্রাফটিং করার জন্যে ডাল যদি একাধিক হয়, যত ডাল হবে ততটাই হচ্ছে গ্রাফটিং করা যাবে। তো এখানে চারটি ডাল আছে দেখুন, একটি, দুইটি, তিনটি এবং এটি দিয়ে চারটি। তো এই চারটি ডাল একটি গাছে মানে হচ্ছে এটা চারটি রঙের হবে। তো এই চারটি রঙের দেওয়া হয়েছে, চারটি হচ্ছে থাই জাতের হচ্ছে বাগান বিলাসের ডাল গ্রাফটিং করা হয়েছে। আর এগুলোকে হচ্ছে আমরা টেপ কলম বলে থাকি বা মাল্টি টেপ গ্রাফটিং বলা হয়ে থাকে। তো আমি একটি খুলে দেখাই, এটি কিছুদিন আগে হচ্ছে এটি কমপ্লিট করা হয়েছে। তো এই যে পলিটার হচ্ছে বিষয়টি দেখাচ্ছি যে এখানে সর্বপ্রথম ধাপে মানে ফিনিশিং ধাপটা ছিল এটা, প্রথম ধাপের গুলো আমি ভিন্নভাবে বলবো। তো এগুলো কিন্তু না হচ্ছে কন্টিনিউ হচ্ছে কমপ্লিট হয়ে আছে। তো এখন হচ্ছে এটা হচ্ছে শেষ ধাপ। শেষ ধাপের সময়তে আমরা হচ্ছে এইটি দিয়ে সম্পূর্ণটা ঢেকে রাখি, র্যাপিং করে রাখি আর কি বলা হয়। তো এখন হচ্ছে খোলার জন্য এই যে এখানে ফিনিশিংয়ে হচ্ছে আমরা হচ্ছে একটু হচ্ছে লুজ লুজ করে নেব, এতে করে হচ্ছে যাতে ডালগুলো নষ্ট না হয়। এই যে আমি খুলছি দেখুন। আচ্ছা, এইটি হচ্ছে আমাদের হচ্ছে থাই জাতের বাগান বিলাসের ডালের হচ্ছে কুশি চলে এসেছে দেখুন, এগুলো কুশি চলে এসেছে। আচ্ছা, গ্রাফটিংয়ের এবার বিষয়টা বলি, এই যে গ্রাফটিংটি কিন্তু আমরা এখান থেকে বাধাই করেছি। তো সর্বপ্রথম হচ্ছে গ্রাফটিংয়ের জন্য হচ্ছে ডালটি সংগ্রহ করেছি, সেটা হচ্ছে এই ডালটি আমরা সংগ্রহ করেছি। ডালগুলো অবশ্যই ম্যাচুয়ার ডাল হতে হবে। ডালটি যদি আপনারা ম্যাচুয়ার ডাল দিতে পারেন তাহলে পরে খুব সহজে তারা হচ্ছে যে খুব সহজে কুশিটি চলে আসবে। এবং গ্রাফটিং করার জন্য ম্যাচুইট যেটি হচ্ছে দেশি গাছ, সেই দেশি গাছে হচ্ছে গ্রাফটিংটি করা হয়। তো গ্রাফটিং করার জন্য দেখুন যে প্রতিটি গাছের হচ্ছে পাতা একটিও নাই, কিন্তু গাছে কিন্তু পাতা একটিও নাই। এটি এই পাতাগুলো কিন্তু এসেছে হচ্ছে গ্রাফটিং বাঁধার পরের ফিনিশিংয়ে। তো এই পাতাগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে। এটি রেখেছি কারণে এখান থেকে আরেকটি গ্রাফটিং করব, এই কারণে ডালটি রেখেছি। তো অন্য অন্য ডালে দেখুন মোটামুটি কুশি আসার মুহূর্তে চলে এসেছে, কুশি চলে আসবে। তো এই ডালটিতে অলরেডি কুশি চলে এসেছে, এটি দেখানোর জন্যেই আপনাদেরকে বোঝানোর জন্য এই কাজটি করা। তো এখানে দেখুন যে এখান থেকে যেহেতু গ্রাফটিংটি, এই গ্রাফটিংয়ে যে টেপটি করা হয়েছে গ্রাফটিং টেপ দিয়ে। তো এটা জোরটা কমপ্লিট করা, এটাকে জোর করা বলা হয়, টেপ গ্রাফটিংয়ে বলা হয় এবং জোর গ্রাফটিংয়ে বলা হয়। তো এটি হচ্ছে গ্রাফটিংয়ের টেপ। তো এটি কিন্তু খোলা যাবে না, মোটামুটি তিন মাস মতো, তিন সাড়ে তিন মাস মতো এটা কিন্তু এভাবেই থাকবে। আস্তে আস্তে এটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং হচ্ছে ম্যাচুরেট হয়ে যাবে। তো এখন কিন্তু মোটামুটি গ্রাফটিং করার পরে মোটামুটি বৃষ্টির আড়ালে রাখতে হয় মোটামুটি এক মাস। এক মাস বৃষ্টির আড়ালে রাখার পরে তাদেরকে বৃষ্টিতে পানিতে দেওয়া যাবে। কারণ হচ্ছে গ্রাফটিংয়ের সম্পূর্ণটা যখন হচ্ছে ব্যবহার মানে কুশি বের হয়ে যাবে তখন সবগুলোকে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পরে এটা কিন্তু খোলা যাবে না, এই গ্রাফটিংয়ের এটি যে জোর, এই জোরটি কিন্তু খোলা যাবে না, খোলার প্রয়োজন নাই। এখন যেহেতু এটি কুশি বের হয়ে গেছে তাই আমি এটির যে পলিটা সেটাকে আমি খুলে রাখলাম। এখন এটির পাতাগুলো এখন বাড়তে থাকবে এবং ম্যাচুরেট হতে থাকবে। তো গ্রাফটিং করার জন্য উপযুক্ত পরিবেশ এবং উপযুক্ত আবহাওয়াটি এখন। তো যারা হচ্ছে মাল্টিপ্যাটাল গ্রাফটিং করতে চান তারা গ্রাফটিংটি করতে পারেন। আমি বেশ কিছু গাছে আমি মাল্টিপ্যাটাল গ্রাফটিং করেছি থাই জাতের ডাল দিয়ে। তো আপনারা যারা হচ্ছে গ্রাফটিং করতে পছন্দ বোধ করেন, এক গাছে একাধিক কালার একাধিক রঙের হচ্ছে করতে চান বাগান বিলাসের, তো এই বাগান বিলাসের এই গাছগুলো আপনারা হচ্ছে গ্রাফটিংটি এখন করতে পারেন। এটা হচ্ছে উপযুক্ত সময়, এই সময়তে গ্রাফটিংটি খুব ভালো হয় এবং হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনাটি কম থাকে। তো যাই হোক, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আর নতুন কোনো ভিডিও সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদেরকে অবশ্যই মোবাইলে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে আমরা নতুন যেগুলো সম্পর্কে আমাদের ধারণা আছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং হচ্ছে পারতপক্ষে যাতে আপনাদের উপকার আসে সেইগুলো করার চেষ্টা জানিয়ে সতর্ক করব। তো আর সময় নিচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।